হ্যালো ফ্রেন্ডস, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমি এবং আমার কিট্টু সোনা দুজনেই খুব ভালো আছি। আবারও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে ব্লগটি শুরু করছি। দেখো এখন হচ্ছে মধ্যরাত্রি, রাত্রি তিনটে বাজে, আর আমার কিট্টু সোনা খেলা করছে। ঘুম থেকে উঠে গেছে, উঠে খেলছে, না নিজে ঘুমোচ্ছে না তার মাকে ঘুমোতে দিচ্ছে।
বাবা বাবা কি করছো? মাথাতে কি হয়েছে? কি হয়েছে সোনা? বাবা চোখে হাত দিতে নেই বাবা, আসছে না।
দেখতে দেখতে আধা ঘন্টা পেরিয়ে গেল, তিনটে চৌত্রিশ বাজে। সোনার চোখে কিন্তু এখনও ঘুম নেই, ও সমানে খেলা করে যাচ্ছে। একবার চোখে হাত দিচ্ছে, একবার লাফাচ্ছে, একবার শুয়ে শুয়ে কী যেন ভাবছে। বাচ্চারা এরকমই হয়, তাই না? যখন ইচ্ছে করে খেলে, যখন ইচ্ছে করে ঘুমোয়। মা হওয়া এত সহজ নয়, তাই না? মা হওয়ার জন্য মেয়েদেরকে অনেক কিছু স্যাক্রিফাইস করতে হয়। একটা মেয়ে আর একটা মা দুজনের মধ্যে অনেক তফাৎ। সবার আগে তো একটা মেয়েকে যখন সে মা হয়, তাকে সবার আগে ঘুম, তার যে ঘুম সেটা স্যাক্রিফাইস করতে হয়। দ্বিতীয়ত তার সৌন্দর্য, তার ইচ্ছে, তার সাজগোজ সব কিছুই যেন কোথায় হারিয়ে যায় একটা মেয়ের মধ্য থেকে। একটা মেয়ে তার ইচ্ছে মতো খাওয়া দাওয়াটাও করতে পারে না। সে যদি ব্রেস্ট ফিডিং করায়, সে যা খাবে সেটাই কিন্তু তার বেবির মধ্যেও ট্রান্সফার হবে। ধরো সে কোনো ফুচকা খেতে তার খুব ইচ্ছে করছে, সে ফুচকা খেয়ে নিল, তার বেবির অ্যাসিড হয়ে যেতে পারে। তার খুব আইসক্রিম খেতে ইচ্ছে করছে, সে আইসক্রিম খেলো, তার বেবিকে ঠান্ডা লেগে যাওয়ার ভয় আছে। মানে সে যেটা খাবে সেটাই কিন্তু তার বেবির মধ্যে গিয়ে এফেক্ট করবে। অ্যাসিড হতে পারে, ঠান্ডা লেগে যেতে পারে। আর ছোট্ট বেবিদের এগুলো হলে তো মায়েদের টেনশনের কোনো সীমাই নেই।
রাত তিনটার সময় উঠে এইসব করছে না।
দেখো সোনা তো আমার কাছে ঘুমোচ্ছিলই না, সমানে খেলু করছিল।
এই ঘুমা।
আর এখন দেখো তার ঠাম্মাও চলে এসেছে তাকে ভোলানোর জন্য। সে তার চোখে কিন্তু ঘুম নেই, সে সমানে ঠাম্মার কাছেও খেলা করছে। সে ভাবছে আজ আমি ঘুমাবো না, আজ তোমাদের মাকে ঠাম্মাকে দুজনকেই আমি জ্বালাবো, দুজনের কাউকেই আমি আজ ঘুমোতে দেবো না, দুজনে আমার সাথে খেলু করো। এত কিছুর পরেও যেন বাড়িতে যখন একটা বেবি আসে যেন চারিদিক খুশিতে ভরে যায়। মনে হয় যেন পৃথিবীর সমস্ত সুখ একটা মেয়ে পেয়ে গেছে। একটা মেয়ে থেকে মা হতে যেমন অনেক স্যাক্রিফাইস করতে হয়, তেমনই কিন্তু অনেক বেশি আনন্দ, অনেক বেশি খুশি, যেগুলো কখনো বলে বোঝানো যায় না কাউকে। এতটাই খুশি মনে হয় যেন পৃথিবীর সমস্ত সুখ তোমার কাছে চলে এসেছে, তোমার দরজাতে কড়া দিচ্ছে। দেখতে দেখতে চারটে বেজে গেল। সোনা এবং সোনার ঠাম্মা এবার দেখো দুজনেই শুয়ে পড়েছে। সোনার ঠাম্মা বসে আর সোনার সাথে খেলু করতে পারছিল না, তাই সোনাকেও শুইয়ে দিয়েছে আর নিজেও শুয়ে পড়েছে। আর তারপর দুজনের মধ্যে সে কত কথাবার্তা চলছে।
সোনা সোনা সোনা,
দেখো সোনা কিভাবে আমার ছাতির উপর শুয়ে লাফালাফি করছে। ও কিন্তু ছোট থেকে যখন এক মাস বয়স তখন থেকে এইভাবে ছাতির উপরে শুতে খুব ভালোবাসে। এখন তো খুব ছটপটে হয়ে গেছে, এখন তো ছাতির উপরে শুধু শুয়েই থাকে না, খেলাও করে, উপর দিয়ে ওঠার চেষ্টা করে।
আমার সোনাটা, আমার বাবাটা। সোনা ঘুমালো, পায়া জুড়ালো, বকি এলো দেশে, বুবুলিতে ধান খেয়েছে, খাজনা দেব কিসে?
সোনা খেলি করতে করতে সাড়ে পাঁচটা বেজে গেল। সোনাকে শুইয়ে দিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ সোনার চোখ বন্ধ আছে, কিন্তু সোনা ঘুমোচ্ছে না, কান্না করছে আর মাঝে মাঝে চোখ খুলে খুলে এদিক ওদিক তাকিয়ে দেখছে।
মা মা।
তাই সোনাকে আবারও ছাতির মধ্যে তুলে নিয়েছি আর ওর পিঠে চাপড়ে চাপড়ে ঘুম পাড়ানোর চেষ্টা করছি। এইভাবে কখন যে মা ছেলে দুজনেই ঘুমিয়ে পড়েছি আর ফোনটা হাতের মধ্যে রয়ে গেছে বুঝতে পারি।